তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো খুব খুশি আছি আমরা আজকে, খুবই আনন্দ হচ্ছে।
শুধু ভালো না ফ্রেন্ড, খুব খুশি আজকে আমরা,
সেটার কারণ হলো তোমরা,
কারণ তোমরা তোমাদের ছাড়া আমরা একদম অসম্পূর্ণ।
আমরা কিছুই না।
তো তোমরাই আমাদের সবকিছু। তো সব থেকে বড় কথা,
তো ফাইনালি এত কষ্ট করার পর আমাদের সামনে চলে আসলো, দেখো
আমাদের সামনে নয়, আমাদের হাতে চলে এসেছে গুগল AdSense friend.
আমাদের হাতে চলে এসেছে। হ্যাঁ
এটা দেখতেই পাচ্ছ গুগল AdSense। এটার সাহায্যে আমি এখন মানে আমরা আমার আমার পুরো ফ্যামিলিটা এখন ইনকামের একটা রাস্তা খুঁজে পেলো। ফ্রেন্ড, তোমরা এত ভালোবাসা দিয়েছো যে আমরা দিনের মাথায় গুগল অ্যাডসেন্সটা পেয়েছি।
হ্যাঁ, কারোর একুশ
অনেক আমি শুনেছি, আমি অনেক ভিডিও দেখেছি, অনেক বড় বড় ক্রিয়েটারদের দেখেছি, তারা বলছিল যে কারোর এক মাস লেগে যায়, কারোর এক একুশ দিন লেগে যায়।
কারোর একুশ দিন।
তো ফাইনালি আমরা ন দিনের মাথায় গুগল অ্যাডসেন্সটা পেয়ে গেছি।
ফাইনালি আমাদের ন দিনের মধ্যে চলে এসছে।
আর এটার একটাই কারণ, তোমরা আমাদের খুব ভালোবাসা দিচ্ছ। আমার পার ভিডিওতে মোটামুটি এখন
সাপোর্ট করছো,
সাপোর্ট করছো।
সাপোর্ট করেছো, আর এখন মোটামুটি নিম্নে দু তিন হাজার ভিউজ যাচ্ছে আমার। আর দুটো ভিডিও ভিডিও তো পুরো ভাইরাল হয়েছে আমার। তো আর কি বলবো, মানে আমার কিছু বলতে পারছি না, মানে আনন্দে আমার আনন্দে আমার মানে কি বলবো।
সেটা শুধুমাত্র তোমাদের জন্যই সম্ভব হয়েছে আমাদের ভিডিওগুলো ভাইরাল করার জন্য।
তো অনেকদিন পর, মানে অনেক কষ্টের পরে এই জিনিসটা পেলাম।
খুশিতে খুশিতে তোমার দাদা ভাই আর কথা বলতে পারছে না।
অনেকদিন কষ্ট, মানে অনেক কষ্টের পরে গুগল অ্যাডসেন্সটা আসলো, কারণ এই জিনিসটা না পেলে আমি ইনকামটা করতে পারতাম না ফ্রেন্ড।
হ্যাঁ,
আর সব থেকে বড় কথা, অনেক খেটেছি আমি, আমার এই মেয়েটাও খুব খেটেছে আমার সাথে সাথে। কোনো কোনো দিন না খেয়েও ভিডিও করেছি আমি। আর আমার মেয়েও অনেক সময় ঘুম থেকে উঠে গিয়ে লাফিয়ে উঠে উঠে পড়তো, কিংবা
হুম, আমাদের ভিডিও করতে করতে টাইম চলে যায়, মেয়েকে খাওয়াতে একটু সময় পার হয়ে যায়, কষ্ট হয়ে যায়।
ওর খাওয়া দাওয়া ঠিকঠাক করতে পারতাম না আমরা।
হ্যাঁ, শুধুমাত্র তোমাদের জন্য যে ভালো ভালো কন্টেন্ট দিতে থাকি তোমাদের।
তখন আমি তোমাকে লাইকটা করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও,
হ্যাঁ, লাইক করে দাও, কমেন্ট করে দাও,
শুনলে কি করে দিয়েছে আমার মেয়ে, বলছে যে তোমরা লাইক করে দাও, কমেন্ট করে দাও, আর বেশি বেশি করে শেয়ার করে দাও।
শেয়ার করে দাও,
আর
শেয়ার করে দাও,
আর সাবস্ক্রাইব করে দাও।
ভিডিওটা যদি আর ভিডিওটা যদি ভালো লাগে
সাবস্ক্রাইব করে দাও।
আর
এগুলো তো করবেই। আর যারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল বাটনটা দাও, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে আমাদের সঙ্গে থাকো আর আমাদের ভিডিওটা দেখতে থাকো।
তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দাও, সাথে দেখাও,
আর আশা করি ভিডিওটা তোমাদেরও ভালো লাগবে, কারণ তোমরা খুব সাপোর্ট করেছো, তোমরাও চাইতে যে গুগল অ্যাডসেন্সটা আমাদের হাতে এসে পৌঁছাক।
দেখতে থাকো।
আর এখন কি বলবো
সেটা শুধুমাত্র তোমাদের জন্যই সম্ভব হয়েছে, তোমরা ছাড়া আমরা কিছুই না।
আর তোমরা Satyangita Series চ্যানেলটাকে খুব সাপোর্ট করছো, এভাবেই সাপোর্ট করে যাও।
বারবার বলছি আমরা, আর আমাদের এইভাবেই ভালোবেসে যাও।
আর আমরা চেষ্টা করব আরও ভালো ভালো আপডেট দেওয়ার, আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে তুলে ধরার। আর
তোমাদের ভালোবাসায় আমাদের পাঁচ হাজার ছয় হাজার হতে চললো। আরো বেশি বেশি করে ভালোবাসো, ভালোবাসা দিতে থাকো, যেন আমরা সাফল্যের দিকে এগোতে পারি একটু একটু করে। আমাদের যেন কি বলবো, আনন্দ ঠেলা কিছু বলতে পারছি না।
মোটামুটি দশ হাজারটা দশ হাজার যাতে দশ হাজারটা যাতে পুরোপুরি সম্পূর্ণ হয়ে যায়, ওটাই এখন একটু টেনশানে রয়েছি ফ্রেন্ড। আমাদের সাবস্ক্রাইবটা দশ হাজার করে দাও। তো আজকের ভিডিওটা এত অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।